গোটা ভারতবর্ষের পাশাপাশি ত্রিপুরা রাজ্য জল সংরক্ষণ নিয়ে পিএমকেএসওয়াইর অন্তর্গত নোডাল এজেন্সি এসএলএনএ ত্রিপুরাতে কাজ করছে। এই এসএলএনএর সমস্ত আধিকারিকদের নিয়ে লেম্বুছড়ায় এক বৈঠকে মিলিত হয়েছেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন এই বৈঠকে এই প্রকল্পের আওতায় যে সমস্ত অর্থ ত্রিপুরাতে বরাদ্দ হয়েছে, সেগুলো কিভাবে খরচ হয়েছে এবং কতটা খরচ হয়েছে, সেগুলো সম্পর্কে অবগত হয়েছেন মন্ত্রী। পাশাপাশি অতি সত্বর এবং আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে যাতে এই প্রকল্পের আওতায় সমস্ত অর্থ ব্যয় করা যায়, তার উপর গুরুত্ব দিয়ে এদিন আধিকারিকদের সাথে কথা বলেছেন মন্ত্রী। পাশাপাশি মন্ত্রী পরামর্শ দিয়েছেন, ত্রিপুরা রাজ্যে জল সংরক্ষণের পাশাপাশি যে সমস্ত ঝর্ণা হারিয়ে গেছে, সে সমস্ত ঝর্ণাগুলিকে পুনরুজ্জীবিত করার জন্য যাতে করে দপ্তর এই প্রকল্পের আওতায় উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে, সে সমস্ত বিষয় নিয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য। এদিনে এই বৈঠকে Agriculture Department, RD Department, Horticulture ডিপার্টমেন্টের পাশাপাশি অন্যান্য দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে ভূগর্ভস্থ জল সংরক্ষণের পাশাপাশি মাটি সংরক্ষণ এবং কিভাবে আরও জলাশয় নির্মাণ করা যায়, সে সমস্ত বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে। পাশাপাশি সঠিক সময়ের মধ্যে চলতি অর্থবর্ষে এই প্রকল্পের জন্য নির্ধারিত অর্থ কিভাবে ব্যয় করা যায়, তার উপর গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন মন্ত্রী রতনলাল নাথ।